আপনি কি জানেন সব সবজি সব দিন খাওয়া উচিত নয়? সব সবজি স্বাস্থ্যকর হলেও কিছু সবজি প্রতিদিন খাওয়া ঠিক নয়, বিশেষ করে যদি আপনার Cholesterol, Gas, থাইরয়েড, কিডনি বা সুগার সমস্যা থাকে। সহজ করে আলাদা আলাদা করে বুঝিয়ে দিচ্ছি। প্রতিদিন না খাওয়াই ভালো এমন সবজি ও কারণ। প্রথমে ১. আলু। কেন প্রতিদিন খাবেন না? উচ্চ কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে সুগার ও ট্রাইগ্লিসারাইড বাড়াতে পারে, তাই সপ্তাহে 2-3 দিন ঠিক আছে, তার বেশি খাওয়া যাবে না। ২. বেগুন বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। কেন? কারণ বেগুনে সোলানিন থাকে, যা থেকে গ্যাস, অ্যাসিডিটি বাড়াতে পারে, বাত বা জয়েন্ট পেনে সমস্যা হয়, তাই মাঝে মাঝে ভালো বেগুন খাবেন, প্রতিদিন খাবেন না। ৩. বাঁধাকপি ও ফুলকপি প্রতিদিন খাওয়া যাবে না কেন? কারণ বাঁধাকপি ও ফুলকপি গ্যাস ও পেট ফাঁপা বাড়ায়, থাইরয়েড থাকলে সমস্যা করতে পারে, তাই সপ্তাহে 2 দিন ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। ৪. কাঁচা পেঁয়াজ প্রতিদিন খাবেন না, কারণ অ্যাসিডিটি ও বুক জ্বালা করে, গ্যাসের সমস্যা বাড়তে পারে। রান্না করা পেঁয়াজ কাঁচার তুলনায় ভালো। ৫. কাঁচা লঙ্কা প্রতিদিন খাবেন না কেন? কারণ পাকস্থলীতে জ্বালা অনুভব হতে পারে, আলসার ও গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে, তাই সীমিত পরিমাণে খাবেন। ৬. টমেটো অতিরিক্ত খাওয়া যাবে না, কারণ অ্যাসিডিক, গ্যাস ও অ্যাসিড রিফ্লাক্স করতে পারে। দিনে একটা টমেটো ঠিক আছে, বেশি নয়। ৭. কাঁচা শশা রাতে কেন খাওয়া যাবে না? কারণ হজম করার ক্ষমতা ধীর হয়ে যায়, রাতে গ্যাস বাড়ায়। খেলে দিনের বেলায় খান, রাতে এড়ান। প্রতিদিন খাওয়ার জন্য নিরাপদ সবজি পরিমিত পরিমাণে। পালং শাক, লাউ, কুমড়ো, গাজর, শিম, ঝিঙে, পুঁই শাক, এইগুলো পরিমিত পরিমাণে খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।